Hello everyone, Baishakhi back to my চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। তো আমরা কিন্তু চলে এলাম কিন্তু দ্বিতীয় পর্বতে। হ্যাঁ বন্ধুরা, দেখে নাও, আমরা তখন ছিলাম কিন্তু ওই পারে, আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি এই পারে। দেখো দুদিকে কিন্তু পুকুর, অসাধারণ একটা জায়গা।
তোমার দেখো জুজুগুলো দেখা। না না দরকার নেই, জুজু দেখা যাবে না, ফোন পড়ে যাবে।
না না, বৃষ্টিতে জলে পড়ে যাবে।
ওটাই বলছি তো। হ্যাঁ, বেচারা কত লাগছে।
ওইটাকে দেখা, দাদু দাদু নৌকা চাপছে, কি মাছ ধরছে।
আর ওই দেখো দাদু কিন্তু একদমই ছিপ ধরছে, দেখো এমন করে বসে আছে যেন মনে হচ্ছে বাড়াবাড়িতে বসে আছে।
আরে লোক কি মাছ ধরার মতন এমন করে বসে আছে মানুষের মতন।
দেখো ছিপ ধরছে, দেখো ছিপে মাছ ধরছে। ও কি ভালো লাগছে, কি ভালো লাগছে, অসাধারণ একটা জায়গা দেখো। আর এখানে নিয়ে এনেছি কিন্তু আসলে আসার একদমই ইচ্ছে ছিল না। আর এই দেখো আমার ভোলে বাবা, আমি খুব পছন্দ করি বাবাকে, তো আর বাবার কাছেই চলে এলাম। আর দেখো আমরা এখন কিছুক্ষণ আগে ছিলাম কিন্তু ওই পর্বে, ওই মন্দিরটা রোদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ না। আর দেখো চলো, আর এই একটা সরস্বতী, আর এখানে বসার জায়গা, পার্ক দেখো। আর এগুলো বাচ্চাদের যত আছে এখানে সব খেলনা।
বসে পড়ো, বসে পড়ো তুই।
বসো মাম্মাম, এই দেখো ওয়াও দারুণ একটা জিনিস।
বসো, আমি ঘোরাই।
ভয় নেই মামাম, ঘোরাবে কি সুন্দর। বসো মামাম বসো,
যেগুলোটা বসো না।
তাকে তুলেও দাও।
চলো 10 টাকা, হ্যাঁ উঠলে 10 টাকা। চলো
হ্যাঁ 10 টাকা, চলো। ওই দেখো, ওই দেখো আমার মামামকে দেখো, ও খুব খুশি, খুশি হাত পা মেলে ওর ঘরও। হাই বলো,
হ্যাঁ,
হাই। ও বলছে দেখো হাই। ওই দেখো, দেখো আমাদের গাড়ি ঘোরাতে এসছে, দেখো উনি মেলাতে এসছে যেন মনে হচ্ছে, দেখো গাড়ি ঘোরাচ্ছে দেখো। আর আমার মেয়ে তো মমমের মজা লেগে গেছে, বেশি ঘুরিয়ে ওরা ছেড়ে দাও, দরকার হলে আবার উল্টি করে বসবে।
মাথা ঘুরিয়ে যাচ্ছে আমার।
আর দেখো ওকে একটু ওইখানে বসিয়ে নিয়ে আসো, ওইটার মধ্যে একটু বসাও।
ওইটা কি?
আর এই গাছগুলোতে বসে কিন্তু কি সুন্দরভাবে গল্প করা যায়, ওনারা যেরকম করছে আমরাও বসবো আজকে। কিন্তু আমরা মনে হচ্ছে যেন বাড়ি যাবো না এখান থেকে। এই বাড়ি কি আমরা যাবো নাকি না?
ওখানে পালকি আছে।
এই দেখো এখানে অসাধারণ একটা জায়গা, এই দেখো, চাইলে তোমরা জলদি জলদি করে চলে আসো।
এই দেখো কি সুন্দরভাবে আমার মামাম বসে বসে। মামাম হাই করো।
হাই।
হয় তুমিও বসো, ওই কোলে নিয়ে আরো ভালো লাগে।
ওখানে বাচ্চা, ওটা বাচ্চাদের জন্য।
কিসে কোনটা আমি
এখানে বিয়ে হয় নাকি?
হ্যাঁ
ওটা কি পালকি?
কোনটা একটু তোলো।
এটা পালকির মতন, এই যে মানে বিয়ে হয়, মানে এখানে ভাড়া দেওয়া হয়, বিয়ে হওয়ার জায়গা, বিয়ে হয় এবং ভাড়া দেওয়া যায় পালকি মনে হয়, অতটা জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালকি পালকি। হ্যাঁ, বিয়ে হওয়ার জায়গা। হ্যাঁ মামা দোলো দোলো লোক এসে বসে বলবে,
উনি সে দেখে কান্নাকাটি করছে, আমাকে দেখাও,
কেন
ভালো করে দেখে নাও তো,
হাই।
মনে হয় যেন লুকোচুরি খেলছে আমার সঙ্গে।
চলো আর নয়, এবারে অন্য কিছু দেখাও। বৌদিকে কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে যাবো।
এই শিবের এখানে বৌদিমণি মাম্মামকে কি একটা চাবাচ্ছে, ওটা কি ঘোড়া? ঘোড়াকে আওয়াজ হচ্ছে না কেন?
দেখো চালাচ্ছে দেখ।
ঘোড়া যাচ্ছে তো এক জায়গায় তো ডিসব্যালেন্স করছে।
হ্যাঁ এই সামনেই বাড়ি। হ্যাঁ একটাই, একটাই মেয়ে এখন, একটাই একটাই মেয়ে।
হুম,
ওই দেখো দেখো ঘাটটা দেখো, এইগুলো ঘুরে ঘুরে দেখো না, কি করছো ঢুকে ঢুকে দেখো।
চলো এখানটা বসি, বসার জায়গা নেই ভালো।
চলো না সেটি ঘাস খারাপ
আমরা এই ব্রিজ দিয়ে এসেছি এখান থেকে।
ও এর পেছনে পেছনে আমি দৌড়তে দৌড়তে পাগল হয়ে যাবো।
আর দেখো এমন করে মূর্তিটা বানানো হয়েছে, দেখে মনে হচ্ছে যে ওটা অরিজিনাল, বসে আছে কেউ একজন। দেখো এরকম একটা মূর্তি, মাছ ধরছে উনি, এমন করে বানানো হয়েছে মনে হচ্ছে না ওটা অরিজিনাল।
একটাই কি গো একটু দেখো, পাঠিয়ে দিবি নাকি?
দেখো বাচ্চারা দেখো খেলছে এখানে, ধরম করে ছাড়বে ওটাকে, দেখো কেমন লাগে যে উঠছে।
একটা সেই দলাটা কি সুন্দর তো দুলছিল গো।
ওটো ওটো ওটো
আসতে দেখো মা, দেখে দেখে ওঠো। ও আজকে খুব মজা পাচ্ছে। বলছি হ্যাঁ, ওর আজকে খুব মজা। দেখো আস্তে আস্তে মাম্মাম, ওই দেখো বাবা, তুমি পুরোটা তুলো, তুমি কি আধ ঘন্টা আধ ঘন্টা পরে এগুলো দেখা পুরোটা।
বাবারে
ওই দেখো মামাম, দেখো ওই মামাম আস্তে, অনেক উঁচু।
দেখাচ্ছি তো, চলে আসো। এই দেখো কথা বলছি, ভালোই আছে সবাই।
আরে জল কিনো, জল কিনো, জল কিনো।
দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে যাব। আর মম্মম দেখো কিভাবে দুলছে, সত্যি কিন্তু আমরা চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে পড়বো। আর দাদাভাই কিন্তু ওদিকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, অনেক সন্ধে হয়ে গেছে কিন্তু। এবারে কিন্তু সত্যিই আমরা বেরাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সন্ধ্যার মুখোমুখি। মামামের কিন্তু ঘোরা হয়ে গেছে, আর তাই জন্য আমরা কিন্তু চলে যাচ্ছি। ওই দেখো, ওই দেখো ক্ষমতা করছে, দেখো ওই দেখো কীভাবে একা একা নাড়াচ্ছে দোলাচ্ছে, হাসি পাচ্ছে আমার, আমার তো অনেকটাই হাসি দিচ্ছে। আর দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একা একা জোরে জোরে দোলাচ্ছে আর একা একা চাপছে। ওই দেখো আবারও দৌড়ে দৌড়ে যাচ্ছে, কিন্তু সে দোলনায় দোলতে। দেখো এই দেখো, ও কিন্তু খুব মজা পাচ্ছে জানো তো, ও বাড়ি যেতেই চাইছে না। আসলে কি বলো তো, এক কথায় বাচ্চা মেয়ে তো, তাই খুব পছন্দ করে। দেখো দোলনায় দুলছে, আর ওকে নিয়েই তো আমার যত স্বপ্ন। আর এখন আমরা কিন্তু একদমই চলে যাচ্ছি দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এখন বাড়িতে রওনা দেবো। চলো ওই মামাম দেখো, মামা মুখ বাড়াতে নেই। আর এদিকে দেখো, আর এই পাশে দুধারে দুটো পুকুরই আছে।
কত মাছ দেখো, কত মাছ দেখো হাঁটু টানছে।
চলো ওই দেখো, ও খুব মজা পাচ্ছে জানো তো, ও যেতেই চাইছে না।
আমার এখনো বাড়ি যেতে ইচ্ছে করছে না।
খাবে না তুমি?
নো নো, এই দেখো সবাই উঠেছে আর আমি উঠছিলাম, ভয় ভয় করছি।
ওই দেখো বন্ধুরা কি সুন্দর, ওই দেখো ও আবার বলছে আমার বাড়ি যেতে ইচ্ছে করছে না। চলো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রাখো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন সবাই পারলে।